পর এক। হেড বক্স অনেকে চায় ওপেন, অনেকে চায় ক্লোজ মানে বন্ধ, কভার চায়, অনেকে ওপেন চায়। ওই দুখানা সাইডে কিন্তু ডিজাইন না, ওটা খুলুন, না না ওরকমভাবে খুলুন, এরকমভাবে টানুন টানুন, হ্যাঁ দুটোর মধ্যেই পেয়ে যাবেন আপনি জিনিসপত্র রাখার।
ওকে, বাহ,
এটার সঙ্গে ফুল যে কম্বোটা দেখে নিচ্ছেন আপনি, দেখে নিন, থ্রি ডোর ওয়ার্ড্রপ পাচ্ছেন, এটা পাচ্ছেন, এটা পাচ্ছেন, সবই পেয়ে যাচ্ছেন, কিন্তু দামটা কিন্তু রিভিল করা যাবে না। আমাদের মিনিমাম প্যাকেজ শুরু হচ্ছে সিক্সটি ফাইভ থাউজেন্ড থেকে। আমাদের চল্লিশ পঞ্চাশের বারবার বলছি প্যাকেজ হয় না, ওগুলো পার্টিকাল বোর্ড চলে, এমডিএফ বোর্ড, ওগুলো হবে না। উডেন চিপের স্পেস উডের আপনি পাবেন না, ঠিক আছে।
আচ্ছা,
এবার প্রিমিয়াম প্যাকেজগুলো দেখতে থাকুন আপনি, এগুলো সমস্ত প্রিমিয়াম। এই দুখানা প্রিমিয়াম প্যাকেজের মধ্যে পড়ে যাচ্ছে। ডুকো পেন্ট করা আছে, আপনি দেখুন, সব সব ক্লোজিং কিন্তু অটোমেটিক।
দারুণ কালার, দারুণ কালার।
না না জোরে জোরে না, আপনি হালকা করে ঠেল ধরে ঠেলে দিন, হালকা ঠালুন, ব্যাস ছেড়ে দিন।
হ্যাঁ, এটার দাম কি আছে দাদা?
শুধু খাটটা আপনার পড়ে যাচ্ছে thirty nine thousand seven hundred. পুরো প্যাকেজটা বলবো না, কাস্টমার আসলে বলে দেবো।
আচ্ছা,
খাট পেয়ে যাবেন, ওয়ার্ড্রপ পেয়ে যাবেন সাত ফিটের লম্বা, ড্রেসার পেয়ে যাবেন, সাইড টেবিল পেয়ে যাবেন। প্যাকেজের দাম বলছি না, শুধু বেডটার।
ড্রেসার কি এটার সাথে আছে, বেডটার সাথে আছে?
একদম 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 প্রত্যেকটার সঙ্গে আপনি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল দাম করা আছে। আপনি শুধু স্টোরেজটা দেখুন, শুধু ওইটা নেই ম্যাডাম, আপনি ওইটাই দেখুন, হেড বক্স করা আছে।
বাহ, এখানে স্টোরেজ আছে তাই তো? হ্যাঁ,
হ্যাঁ ওটা খুলুন,
কি বলছেন? ও মা, দারুণ! এখানে তো অনেক কিছু রাখা যাবে দাদা।
একদম একদম অনেক কিছু রাখতে পারবেন আপনি। এটাকে ধরছেন সিক্সটি ফর্টি হাইড্রোলিক করে তুলে দিন। এই কোয়ালিটিগুলো দেখে নিন একবার, কেন বলা হয় স্পেস উডের এই কোয়ালিটিগুলো। আর ভেতরে বারবার বলে দিই, যেই জিনিসগুলো ফিটিংস, হার্ডওয়্যার ফিটিং যেগুলো ইউজ করা হয় প্রত্যেকটা কিন্তু হেটিক্সের, প্রত্যেকটা হেটিক্সের সব থেকে দামি হার্ডওয়্যার কিন্তু আমরা ইউজ করি।
আচ্ছা।
আমরা মিন্স যার থেকে আমি ফ্র্যাঞ্চাইজি নিয়েছি, নাগপুরের যে স্পেসউড কোম্পানিটা, তারা কিন্তু এক নম্বর জিনিসগুলো আমরা নিই ওই জন্য। ওই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জিনিস তো আপনারা দেখেন, কিন্তু ওই কোয়ালিটিটা সবাই প্রোভাইড করে না। কম দামি মানে কোয়ালিটিটাও বাজে হয়ে যায়।